আজকের ব্যস্ততম জীবনযাত্রা, মানসিক চাপ, খাদ্যাভ্যাসের গাফিলতি ও শারীরিক দুর্বলতার কারণে অনেক পুরুষই ভুগছেন যৌন অক্ষমতা, যৌন দুর্বলতায়, দ্রুত বীর্যপাত এবং সহবাসের সময় ধরে না রাখায় সমস্যায়। এই সমস্যার সমাধানে অনেকেই বিভিন্ন রাসায়নিক ওষুধের দিকে ঝুঁকছেন, যা অস্থায়ী সমাধান দিলেও শরীরের উপর মারাত্মক প্রভাব পড়তে পারে। তবে এখন একটি ইউনানি সমাধান পাওয়া যাচ্ছে, যার নাম হচ্ছে কস্তুরী ক্যাপসুল হাব্বে আমর মমিয়াই। এটি একটি মুসলিম মেডিহেলথ ইউনানি মেডিসিন প্রস্তুতকৃত প্রাকৃতিক ওষুধ, যা সহবাসের সময় বাড়াতে এবং পুরুষের যৌনক্ষমতা ফিরিয়ে আনতে অত্যন্ত কার্যকর। চলুন জেনে নিই এই ক্যাপসুলটি কীভাবে কাজ করে, উপকারিতা, ব্যবহার বিধি এবং দাম, সতর্কতাসমূহ থাকছে এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটি দেখুন এবং সব কিছু বিস্তারিত জানুন। কস্তুরী ক্যাপসুল শুধুমাত্র যৌন উত্তেজনা বাড়ায় না, এটি একাধিক সমস্যার বিরুদ্ধে কাজ করে। কস্তুরী ক্যাপসুলের কাজসমূহ: সহবাসের সময় দ্বিগুণ পর্যন্ত বাড়ায়। এটি শরীরের রক্ত সঞ্চালন বাড়িয়ে যৌন অঙ্গকে সজীব করে তোলে। দ্রুত বীর্যপাত রোধে কার্যকর। যারা দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগছেন তাদের জন্য একটি কার্যকর সমাধান। লিঙ্গের দৃঢ়তা এবং স্থায়িত্ব আনে, স্নায়ু শক্তিশালী করে, স্নায়বিক দুর্বলতা কমিয়ে মানসিক স্থিতি বজায় রাখে, হৃৎপিণ্ডের দুর্বলতা কমায়, শরীরকে ভিতর থেকে চাঙ্গা করে রাখে, মানসিক শক্তি এবং আত্মবিশ্বাস বাড়ায়, যৌন উত্তেজনা এবং কামনার মাত্রা বৃদ্ধি করে, দীর্ঘদিনের ক্লান্তি ও অবসাদ দূর করে, শরীরে শক্তি ও কার্যক্ষমতা বাড়ায়, বয়সজনিত যৌন দুর্বলতা থেকেও রক্ষা করে। এটি এক কথায় একটি পাওয়ারফুল বুস্টার ক্যাপসুল, যা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি বলে দাবি করে কোম্পানিটি। কস্তুরী ক্যাপসুলের ব্যবহার বিধি: সহবাসের 30 থেকে 40 মিনিট আগে একটি ক্যাপসুল গ্রহণ করতে হবে এবং খাবারের পর অবশ্যই এটি গ্রহণ করতে হবে। প্রতিদিন না খেলেও চলবে, কেবল প্রয়োজন অনুযায়ী খেতে পারবেন। এটি এক গ্লাস দুধ বা এক গ্লাস পানি দিয়ে আপনারা এই ক্যাপসুলটি খেতে পারবেন।
অনেক সময় কেউ কেউ অতিরিক্ত ক্যাপসুল খেয়ে থাকেন দ্রুত ফলাফল পাওয়ার আশায়। এটি একটি বিপজ্জনক হতে পারে। ওষুধের অতিরিক্ত ব্যবহার বিপরীত প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। তাই সকল ওষুধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। প্রস্তুতকারক প্রতিষ্ঠান মুসলিম মেডিহেলথ ইউনানি কোম্পানি। কস্তুরী প্রতিটি ক্যাপসুলের মূল্য হচ্ছে 50 টাকা। এটি ইউনানি দোকান বা হার্বাল শপ, কিছু ফার্মেসিতেও এগুলো পাওয়া যায়। কস্তুরী ক্যাপসুলের সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করতে হবে। এটি 18 বছরের কম বয়সীদের জন্য এটি ব্যবহার করা যাবে না। গর্ভবতী মহিলা বা নারীদের জন্য এটি তৈরি করা হয়নি, তারা এটি গ্রহণ করতে পারবেন না। যাদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস আছে, চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি গ্রহণ করবেন না। নির্ধারিত মাত্রায় বেশি খাওয়া যাবে না। কস্তুরী ক্যাপসুল এটি প্রাকৃতিক হয়, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে কারো কারো ক্ষেত্রে এর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যদিও কোম্পানির দাবি অনুযায়ী এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কিছু ব্যক্তির ক্ষেত্রে কিছু কিছু সমস্যা হতে পারে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, হালকা বমি বমি ভাব, অতিরিক্ত উত্তেজনা বা অস্থিরতা তৈরি হতে পারে। এই লক্ষণগুলো দেখা দিলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যভিত্তিক, এটি কোনো চিকিৎসা পরামর্শ নয়। ওষুধের সেবনের আগে অবশ্যই একজন অভিজ্ঞ ইউনানি চিকিৎসক বা এমবিবিএস ডাক্তারের পরামর্শ নিতে হবে। নিজে নিজে ইউটিউব ভিডিও দেখে এই ওষুধ গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। কস্তুরী ক্যাপসুল একটি শক্তিশালী ইউনানি সমাধান যা পুরুষের যৌন সমস্যা দূর করতে সহায়তা করে। এটি সহবাসের সময় বাড়ায়, শরীরে শক্তি যোগায় এবং আত্মবিশ্বাস ফিরিয়ে আনে। তবে মনে রাখবেন, সচেতনভাবে এবং চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী ব্যবহারই আপনার জন্য নিরাপদ এবং কার্যকর। এমন আরও ইউনানি হার্বাল ওষুধ নিয়ে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওতে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান। পরবর্তী ভিডিওতে কোন প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে পারি সে বিষয় সম্পর্কে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।